ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো গুলো হাসতে হাসতে হাদি জানাতে পারে দিল বজ্র কণ্ঠে না আর হাদির কথা গুলো হাসতে হাসতে পারে ঘরতে কায়ে বিলিয়ে দিল জীবন স্বাধীনতা বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব দেশ বসানোর মিছিল মিশিলে হাদিরাই বেঁচে রবে দেশ বছানোর মিছিল মিশিলে হাদিরাই বেঁচে রবে পরাধীন ভাঙতে শিকল ভাঙতে দেশ বাসানোর মিশিলে মিশিলে হাদিরাই বেঁচে রাবে পরাধীনতার শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে হাদিরা না হাদিরা না জীবন বিলিয়ে বেচেরাই আমারন হাদিরা মরে না জীবন বিলিয়ে বেচেরাই অমারন স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদি কে করছে স্মরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবে হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাত পাড়ি দিল নাই ইনসাফ ঘটতে কায়েম বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদি কে করছে চরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীর সত্যের বাণী গড়বে মহাকাল বিরহাদিনের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাৎ মাশাল্লাম আর এটা চা <laughs> <laughs>